رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واصلح حياتي قرآن. رحمن رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واصلح حياتي قرآن. لله لله يا فؤاد لله.
পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি আমার আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। সকালের নাস্তা দিয়ে শুরু করেছি সারাদিনের একটি ফুল ডে ব্লগ। শেষ পর্যন্ত দেখলে আপনাদের হয়তো ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে সবার আগে চলে যায়। নাস্তা খেয়ে নিয়েছি, একটু ভাজি করেছিলাম ডিম পোস্ট করে। আর এখন চলে এসেছি রুমগুলো গুছানোতে। এই বেডের বেডশিটটা চেঞ্জ করেছি, সে কারণে আবার নতুন করে সব লাগিয়ে দিচ্ছি।
تحمله الذنب يثقله والعشق يحرقه، فأين أمضي وحولي الوزر
তো সব রুমের বেডগুলো ঝাড়া টাড়া দেওয়া শেষ, এখন চলে যাব রান্নাঘরে। আজকে সিম্পল রান্না, আজকে খাবার দাবার একদমই সবজি দিয়েই খাবো। তো সেই কারণে এই যে গতকালকে আমি দেখিয়েছিলাম গতকালকের ব্লগে আর কি, পুঁইশাক এনেছিল। তো আজকে পুঁইশাক সিম দিয়ে একটু রান্না করব। তো শিমগুলো কেটে নিয়েছি আর এখন শাকগুলো বেছে নিচ্ছি, আর কোনো পোকা টোকা আছে কিনা সেটাও দেখে নিচ্ছি। তারপর ধুয়ে, আস্ত ধুয়ে তারপর কেটে নেব। আর আমি এখানে একটা আলুও দিব, একটা বা ছোটো দুইটা হলে। তো আলু দিয়ে শাক দিয়ে সিম দিয়ে একটা সবজি রান্না করব। তো আলু কেটে নিয়েছি, মোটামুটি সব কাটা শেষ, শুধু শাকগুলি কাটা আছে বাকি আর কি। এখন আমি একটু ঝোল দিয়ে বসিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি মরিচ।
হলুদ মরিচের পরিমাণটা আমি একটু কম কম করে দিয়েছি, কাঁচামরিচ দিব সেই কারণে আমাদের কাঁচামরিচগুলো অনেক জাল। আর এখন প্রথমে মানে ঝোলগুলো ভালো করে ফুটে ওঠার পরে আলুগুলো দিয়ে দিয়েছি। আমি যেভাবে সবজি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মাঝে মাঝে এভাবে ঝোল দিয়ে বসাই, মাঝে মাঝে মানে পেঁয়াজ কাঁচামরিচ এগুলোকে ভালো করে তেলে ভেজে ওইভাবেও করি। তো যেদিন যেভাবে মন চায় সেভাবেই করি আর কি। তো আলু এবং সিমগুলো একটু জোশ হতে হতে আমি এদিক দিয়ে শাকগুলো কেটে নিচ্ছি। পুঁই শাকেও কিন্তু অনেক জোশ লাগে, তো ভালোই মানে সব তিনোটা জিনিসে আলু, শিম, তারপর পুঁই শাক একসাথে দিয়ে দিব, একসাথে হয়ে যাবে। তো তার আগ দিয়ে আলু এবং সিমটা দিয়ে মানে প্রথমে দিয়ে দিয়েছিলাম, আর কাটতে 1 মিনিট লাগতেছে ওইটুকুই আর কি।
الذنب يثقله والعشق يحرقه.
তো আমি আসলে বটিতে বসে বেশি একটা কাজ করতে পারি না আর কি, এটা আমার আসলে স্বাস্থ্যগত কারণে আর কি। উঠবস করে আমি সিজারের রোগী, উঠবস করে আসলে করতে পারি না, এই কারণে আমি সব কিছু ছুরি দিয়েই করি। তো আমার ওইটা করতে করতে মোটামুটি হাত চালু হয়েছে, অভ্যাস হয়ে গিয়েছে। তো আমি একটু কিছু কিছু চিংড়ি মাছ আর কিছু ভাজা মাছ দিয়ে আজকের এই সবজিটা রান্না করছি। আর মাছগুলো আমি ভেঙে দিব, যার কারণে অল্প মাছেও সবজি রান্না ভালোই স্বাদ হয়। আর এখানে শাকগুলি অনেক কমে যাবে রান্নার পরে। যারা নতুন রাঁধুনি এভাবে সহজ করে রান্না করে আপনাদের সবার মন জয় করতে পারেন, খুব টেস্ট হয় এইরকম করে সবজি রান্না করলে। এই যে মাছগুলো ভেঙে দিচ্ছি, এভাবে ভেঙে দিয়ে আলুগুলো একটু হালকা ভেঙে টেঙ্গে দিলে সবজি খেতে খুব ভালো লাগে। আর সবজির কালারটাই মেন, কালারটা যদি এরকম সবুজ হয় তাহলে আসলে খাওয়ার থেকেও তাকিয়ে থাকতে ইচ্ছে করে সবসময়। তো এই দিক দিয়ে আমার ছেলেরা আবার মাছ ভাজা এরকম কড়া ভাজা খেতে পছন্দ করে, তো ওদের জন্য একটু টমেটো পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি আর কি, এভাবে শুকনো। তো একটু ধনিয়া জিরা দিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে ভাজা হোক। তো এই যে মোটামুটি নরম হয়ে গিয়েছে, আমি তেলগুলো বের হওয়ার জন্য এক সাইড করে রেখে মাছগুলো উঠিয়ে নিয়েছি। আর এই যে সামান্য একটু তেল বেঁচেছিল সেটাই আমি সবজিতে দিয়ে দিয়েছি, কারণ আর বেশি তেল দিব না সবজিতে। তো মাছের এই ভাজা তেল কিন্তু সবজিতে দিলে সবজির টেস্টটা বেড়ে যায়। তো আমি নামিয়ে নিয়েছি যে হ্যাঁ আজকের রান্না এই সিম্পল, গতকালকের একটু মুরগির গোশত, ডাল ছিল আর মাছ ভাজি, এটাই ছিল আজকের রান্না, আর বেশি কিছু করছি না। তো এখন আমার সাহেবের সকাল সকাল নাস্তা হয়েছে, খিদা লেগেছে, তো ওদের বাপ ছেলেকে একটু স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি।
ডিম দিয়ে নর্মালি যেভাবে আমরা করি ওইভাবে আর কি।
حب في ناظرة إليك ترجوك في شوق
তো যারা দেখছেন এখনও লাইকটি দেননি, লাইকটি প্লিজ দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি কেমন লাগছে।
قلبا ملؤه أمل يهفو لترضي أشواق.
তো এখন 11টা 11:30 বাজে, তো হালকা একটু নাস্তা হলো আর এদিক দিয়ে একটু স্যান্ডউইচ খাওয়া হলো এটা আর কি। তো ডিম দিয়ে আমি মেয়োনিজ এবং টমেটো সসকে একসাথ করে তো এভাবে লাগিয়ে দিচ্ছি গরম গরম মানে পাউরুটিতে। আর এভাবে মুসমুসে হয়ে যায় খেতে, দোকানের স্বাদের মতোই হয়, দোকানে বানানো স্যান্ডউইচের মতো। তো একটু কেটে দুই ভাগ করে দুজনকে দুইটা দিব, এই জন্য ভাগ করে দিচ্ছি। তো এটা খেয়ে এখন হালকা এক গ্লাস পানি খেলে দুপুরের মোটামুটি হালকা খিদা লাগার ইয়েটা কমবে আর কি। তো এই জন্য এইভাবে করে দিচ্ছি। তো রান্না তো মোটামুটি শেষ, এরপরে আমি চলে যাব। গতকালকের ব্লগে দেখিয়েছিলাম আমি কিছু জিনিস রেখেছি যেগুলি মানে ডয়ারে পেয়েছি, ওগুলো কিছু ফ্রিজের হ্যান্ডেল চেঞ্জ করা, সেটা নতুন যেটা বেরিয়েছে সেটা লাগানো, তারপরে ডিপ ফ্রিজের উপরে ম্যাট বিছানো, তো সেগুলো করতে এসেছি। এখন ওই যে ফ্রিজের হ্যান্ডেলের এই বোতামগুলি যখন লাগিয়েছিলাম প্রথমে এগুলো একটু ঢিলা হয়েছে, তো এগুলোকে খুলে এখন আমি টাইট করে আবার বোতাম লাগিয়ে নিচ্ছি আর কি। তো এইভাবে আজকে এই কাজটা করে নিচ্ছি। বোতামগুলোকে খুলে এখন আমি মানে মেজারমেন্ট নিয়েছি ফ্রিজের হ্যান্ডেল থেকে, ওখানে একটু লাগিয়ে নিয়েছি, নিয়ে এখন বসে এভাবে লাগিয়ে নিচ্ছি।
الآن إن به شوقا يرتل فيه.
তা আসলে খুঁজে খুঁজে কাজ করলে সংসারে অনেক কাজ, আর যদি কাজ না করি মানে কাজ নাই মনে করি তাহলে কাজ নাই, তখন শুয়ে বসে অনেক অলসতায় দিন যায়। কিন্তু সংসারটা খুব যে সুন্দর হয়, গুছানো হয়, তারপর দেখতে চকচকে হয় তা না। নিজের যদি কাজ নিজের হাত দিয়ে করা হয় সেই কাজটা অনেক সুন্দর। তো আমিও পারলে শুয়ে বসে সারাদিনে থাকতে পারি, আমার যেহেতু ছেলেরা বড় হয়ে গিয়েছে, তো সেটা না করে আমি খুঁজে খুঁজে সবসময় চেষ্টা করি হাতের কাজ করার, সংসারের কাজগুলি একটু সুন্দর করে ক্লিন করে ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আর কি। তো আমার যতটুকু অ্যাবিলিটি আছে, যে জিনিসগুলো আছে সেগুলোকে আমি চেষ্টা করি সুন্দর করে প্রেজেন্টেশন করা আমার ঘরে, তো এটাই আমি <laughs> করি। তো আসলে আমরা নারীরা শুধু যে ভাত খাওয়া আর ভাত রান্না করা এটাই আমাদের কাজ সেটা না, খুঁজে খুঁজে কাজগুলো করলে কিছু ঘরের সৌন্দর্য নিজের হাত দিয়ে করলে সেটার আনন্দটাই অন্যরকম। তো এই তো আমি লাগিয়ে নিয়েছি। আর পেছনে আমার কিন্তু ক্যামেরা ধরা, আমার সাথে দুষ্টামি করাতে আমার ছোটো মেয়ে আমার পাশে আছে, অনেক কিছুতে ওর হাতটাও দেখবেন এরকম আর কি। তো আমার সাথে এটা জিজ্ঞেস করতেছে, ওটা জিজ্ঞেস করতেছে। তো মাঝে মধ্যে ওর হেল্প নিয়ে আবার ক্যামেরা ধরাটা তো ওকে দিয়ে করাচ্ছি। তো এই আর কি, ওর হাত নড়ে অনেক, এর জন্য ক্যামেরা ধরাটা ওকে দিয়ে হয় না বেশি একটা। তারপরও মাঝে মধ্যে বললে করে এই আর কি, যেহেতু আমার পাশে পাশে আমার ওই যে বলে না মায়ের লেজে লেজে থাকা, ওই রকম আর কি, ও সারাক্ষণ আমার লেজে লেজেই থাকে এরকম আর কি। তা আসলে ছোটো বাচ্চারা ছেলে হোক মেয়ে হোক মায়ের কাছে খুব থাকে, ওরা আসলে মা ভক্ত হয় বেশিরভাগই। তা আমি ডিপ ফ্রিজের উপরে এই ম্যাটটা পুরোনো, এটা আমি মালয়েশিয়া থেকে এনেছি, তো ফেলতেও আসলে ইচ্ছে করে না, একটু রং টঙ লেগে গিয়েছে। তো এই যে ওর হাত দেখবেন এখন, আমি এটা কিন্তু দেখিনি, ওই যে এইভাবে দুষ্টামি করতেছে, এখন এডিট করতে এসে দেখতেছি আর কি। তো এই ম্যাটটা আর ফেলতে ইচ্ছে করে না এখন, এই জন্য এখানে ডিপ ফ্রিজের উপরে লাগিয়ে দিচ্ছি। এটা আবার একটু ঘাম সিস্টেম, যার কারণে এটা লেগে যায়। তো এটা একটা এই যে ফানি দিয়ে আমি মানি প্ল্যান্টগুলোকে এভাবে লাগিয়ে দিচ্ছি। আর এটা একটা পাতা মানি প্ল্যান্ট টাইপের আর এই যে চিড়ে চিড়ে যে ইয়েটা, এটা হয় কি না আমি জানি না, ফানিতে একটা পাতা লাগিয়ে দিয়েছি, যদি শিকড় আসে তাহলে তো খুশি হব, দেখা যাক। আর একটা শলা দিয়ে এই যে বেড ঝাড়া দেওয়ার শলা দিয়ে আমি মানি প্ল্যান্টটাকে এভাবে একটু ফেসিয়ে দাঁড়া করিয়ে দিয়েছি। আর একটা ঝুড়ি দিয়ে ঝুড়ির ভিতরে এই জিনিসগুলো দিচ্ছি টুকিটাকি মুছে পরিষ্কার করে। তো এটা সরিয়ে জিনিস মানে ডিপ ফ্রিজ থেকে জিনিসপত্র নেওয়া যাবে, এই জন্য একটা জিনিসে দিচ্ছি। আর ম্যাটটা আটকে যাবে, ওটা আর উঠানোর দরকার হবে না। তো এই তো ছোট্টখাট্ট একটা ইয়ে করেছি আর কি, অর্গানাইজেশন করেছি। আর এই যে ফ্রিজের হ্যান্ডেলটা লাগানোতে অনেক ভালোই লাগতেছে। ডিপ ফ্রিজের হ্যান্ডেলের জন্য একটা বানাবো চিন্তা করতেছি, দেখি। তো এরপরে আসলে নামাজ গোসল সব মিলিয়ে খাওয়া, তো খেয়ে একটু রেস্ট নিব আর কি। টেবিলে সব দিয়ে দিয়েছি, এখন সবাই খাবো। এরপরে আমি আসলে রেস্ট নিতে এসেছি। মুনতাসির এই যে আপেল কেটে এনেছে আর আমাকে বললো আমি সব খেতে। আর যারা ফল খেতে অনীহ আমার মতো, তারা এইভাবে আপেলকে লবণ মরিচ দিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক টেস্ট লাগে। আসলে যারা খান না তারাও কিন্তু এই লবণ মরিচ দিয়ে খেলে অনেক মানে খেতে পারবেন এরকম আর কি, ভালোই লাগে ইদানিং। তা আমার এই যে হাসনাহানা ফুলে ফুল ফুটেছে, ফুল মানে আসতেছে, কলি এসেছে, রাতে ফুটবে হয়তো। তো এটা দেখে আমার খুব ভালো লাগতেছে, আমার মানে খুব আনন্দ লাগতেছে এটা আর কি।
বারান্দায় এসে এখন এগুলো দেখে মানে খুব ভালো লাগতেছে। এরপরে যাব বিকেলের একটু হালকা নাস্তা ওদের দিতে, তো রেডি করে নিব মাগরিবের পরে, মানে ওগুলো <laughs> ভাজবো আর কি। তো আমি এখানে একটু পেঁয়াজ নিয়ে নিচ্ছি প্রায় আধা কাপের মতো, আর ম্যারিনেট করা আমার কিছু মুরগির বুকের মাংস আছে সেগুলো দিব, আর 3টে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আমি চপারে এগুলোকে চপ করে নিব একবারে সব কিছু দিয়ে। আমি একটু বার্গার বানাবো, ওরা সকালে কোথায় বেরিয়েছিল তো আসতে বার্গারের বোন নিয়ে এসেছে 2 প্যাকেটে 4টা আর কি। এখানে দিয়ে দিয়েছি গোলমরিচ পাউডার, তারপরে সয়া সস, চিলি সস আর টমেটো সস দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ, একটু সফট করে নিব, মানে সফট করে নিব। তারপরে আমি আরও অ্যাড করব পাউরুটি থাকলে পাউরুটি, অথবা আমার কাছে ব্রেড কাম আছে এই কারণে আমি ব্রেড কামটা ইউজ করছি। আর ব্রেড কাম পাউরুটি কোনোটাই না থাকলে এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করা যায় অথবা ময়দা। তো এইভাবে আমি আরেকটু সফট করে নিয়েছি, হাতে লাগাইনি আর কি, এভাবে মেশিনের সাহায্যে এগুলো করে এখন এই যে হয়ে গিয়েছে, আর সফট করা লাগবে না। একটু পেঁয়াজের ছোট ছোট টুকরা আছে, অসুবিধা নেই। তো এইভাবে করে আমি চপ করে নিয়ে এখন এগুলোকে একটু মিক্স করে নিব। তো এখন দেখতেছি আসলে সফট কতটুকু, একটু বেশি ভিজা হলে আমি আর একটু ইয়ে দিব, ব্রেড কাম দিয়ে দিচ্ছি, আর কিছু দিয়ে দিয়েছি মানে যাতে একটু আমরা যদি এটা গোলটা করেছি যাতে খুলে না যায় সেই কারণে। তো আমি 4 ভাগ করে নিচ্ছি ওদের 4 জনের জন্য। আমার বড় ছেলেও সন্ধ্যার পরে আসবে সে কারণে ওর জন্য সহ। তো আমি খাবো না ভাবতেছি, কিন্তু মুনতাসির এসে এখন আমাকে বলতেছে না আম্মু তুমিও খাও, তুমিও খাও, এখান থেকে তুমি পাঁচটা ভাগ করো। তো দেখি, তো এইভাবে আমি গোল করে এইভাবে বার্গারের যে আমরা বিফ বার্গার বানাই সেভাবে করে নিচ্ছি। তো চিকেন দিয়ে বিফ বার্গারের ডিজাইনের করছি আর কি। তো ইচ্ছে করলে আসলে যে কোনোভাবেই খাওয়া যায়। এখানে তাওয়াতে একটু তেল দিয়ে দিচ্ছি, আমি একদম সেলো ফ্রাই করব আর কি, হালকা তেলে। তো সবগুলো একসাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি একদম আগুন কম দিয়ে। আর এই তাওয়াটার কথা বলবো, যেহেতু অনেক দিন হয়েছে ইউজ করছি, এখনও ভালো মন্দ কিন্তু বলিনি, কিন্তু এত ভালো আমি আসলে অনেক হ্যাপি এই এটা পেয়ে। তাওয়াটা আমাকে অনেক উপকার দিচ্ছে। আর এটা খুব তাড়াতাড়ি গরম হয়, আবার গরম হতেও সময় লাগে, কিন্তু মানে কোনো কিছু নিচে লাগে না, আর খুব সুন্দরভাবে সব কিছু হয়, পরোটা এই যে সব কিছু ভাজা পোড়া আর কি, মানে টাকাটা পোষায় গেছে এরকম আর কি বলে না।
তো এটা যদিও দাম একটু বেশি, কিন্তু ইউজ করতে গিয়ে এখন মানে ভালোই লাগতেছে আর কি। তা আমি 4টা বার্গারকে একটু মাঝখানে ভাগ করে নিয়েছি আর মেয়োনিজ এবং সস একসাথে করে নিচ্ছি। তো বোনের দুই পাশে আমি একটু সস লাগিয়ে নিয়েছি, আর এখন যে চিকেন কিমাটা সেটা দিয়ে আবার একটু ইয়ে দিয়ে দিয়েছি, শসা দিয়ে দিয়েছি। শসাগুলো কেটে দিয়েছে আমার মুমতাসির। তো নর্মালি যেভাবে আমরা করি ওইভাবে করে নিচ্ছি আর কি। তো ওদের চারজনের জন্য করে নিয়েছি, আমারটা আমি পাউরুটি দিয়ে খাবো আর কি, পাউরুটিও আছে।
নিজের রাখছেন? হ্যাঁ, কেমনে?
হ্যাঁ, তো ওই যে দরদ করে বলতেছে, আসলে উনি জানে যে চারটা এনেছে, আমারটা হবে না, তো এই জন্যই জিজ্ঞেস করতেছে। তো আমি বললাম যে আমি পাউরুটি দিয়ে স্যান্ডউইচের মতো করে ওইভাবে খাবো। তো এই তো ছেলেরা খুব আনন্দ সহিত খাচ্ছে, আর উনি মিটিং করতেছে, কি কি লেখালেখি করতেছে ওটার ভিতরে খেয়ে নিবে। তো আজকের রাতের খাবারটা এটাই ছিল, আর কিছুই খাই নাই কেউ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে আজকের ব্লগটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।